প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টির বিয়ে শাদী হয়নি। বৃষ্টির দাদা খুবই অসুস্থ। বৃষ্টির এই পৃথিবীতে তার দাদা ছাড়া আর আপন বলতে কেউ নেই। তো বৃষ্টি একটি জুতার ফ্যাক্টরিতে কাজ করে। জুতার ফ্যাক্টরিতে কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে দাদা নাতনি চলে। তো বর্তমানে বৃষ্টিরও বিয়ে শাদী হয়েছে। তো বৃষ্টি বিয়ে শাদী যে করবে সেই পরিস্থিতি নেই, কারণ বৃষ্টি খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে, তার মধ্যে দাদা অসুস্থ। দাদা পিছনে চিকিৎসা করতে করতে বৃষ্টি যা জমিয়েছিল সব শেষ হয়ে গেছে। এখন যে টাকা পয়সা খরচ করে বিয়ে করবে সেই অবস্থা বৃষ্টির নেই। তো বৃষ্টি এখন চাচ্ছে যদি কোনো ভালো একটা সহৃদয়বান ব্যক্তি যদি তার পাশে দাঁড়াতো, যদি কোনো সহযোগিতা করত, তাহলে দাদুর চিকিৎসা করাতে পারতো। আজকাল তো বিনা পয়সায় কেউ লাড়কিও পায় না। তো বৃষ্টি চাচ্ছে যদি কেউ তার পাশে দাঁড়ায়, সে যদি বৃষ্টিকে ভালোবেসে আপন করে নিতে পারে বা বিয়ে শাদী করতে চায়, বৃষ্টি বিয়ে শাদী করতে রাজি আছে। বৃষ্টির কোনো পছন্দ নেই, কোনো চাহিদা নেই, সেই মানুষটি যেমনই হোক। তো দর্শক, এই ছিল বৃষ্টি জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।